প্রতি বছরের ন্যায় এবছরও মকর সংক্রান্তি উপলক্ষে পৌষবড়া উৎসবে মেতে উঠল বালুচর বাঁধরোড এলাকার বাসিন্দারা। প্রতি বছর এই দিনটিকে সামনে রেখে পৌষবড়া উৎসব পালন করে থাকে বাঁধরোড এলাকার শনি মন্দিরের মন্দির কর্তৃপক্ষ। পাঁচ থেকে সাত রকমের রকমারি বড়া দিয়ে শনিদেবের পুজো করা হয়ে থাকে বলে জানা যায় মন্দির কর্তৃপক্ষ থেকে। পুজো শেষে ভক্তদের মাঝে সেই বড়া ভোগ বিতরণ করা হয় বলে জানা যায়। এই বড়া উৎসবকে ঘিরে ভক্ত সমাগম ছিল চোখে পড়ার মতো।
মকর সংক্রান্তিতে প্রত্যেক বছরই আমরা এখানে তেল পুড়াই, একে বলে পোষ পোড়া, মারোয়াড়ির বলে বল। হ্যাঁ, তো এটা পুড়ালে সব কিছু ভালো থাকে, পরিবারে সব ভালো থাকে, সুস্থ থাকে, সব রকমের মানে ঠাকুর মানে আশীর্বাদ করে। মকর সংক্রান্তির এটা মহত্ব, তেল পোড়া খুব ভালো। Malda এখানে পনেরো বছর থেকে করা হয়, এই মন্দিরেই করা হয়। এখানে মরিচ বড়া আছে, কবি বড়া আছে, পালক বড়া আছে, হ্যাঁ, মিষ্টি বড়া আছে, সব রকমেরই বড়া আছে। এটা খাওয়ানো হবে বাবাকে চাপিয়ে, তারপরে ভক্তদের মধ্যে বিলি করা হবে। এটা পনেরো বছর থেকে করা হচ্ছে। মন্দির তো পঁয়তাল্লিশ বছর হয়ে গেল বাবার, হ্যাঁ, পরিবর্তন হলো, ওখানে ওদিকে ছিল, এদিকে এবার নতুন করে হলো। হ্যাঁ, প্রতি বছরই মানে থাকে, এগুলোই হয় প্রত্যেক বছর বড়া করা হয়। শ্রাবণ মাসে তো বাবার বাৎসরিক পুজো, খিচুড়ি ভোগ, হাবি জাবি সবই কিছু হয়, বাবার প্রসাদ সব রকম হয়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.